ইডি তদন্তে হস্তক্ষেপ মমতার, প্রতিবাদের ঝাঁঝ বাড়িয়ে রাজপথে শুভেন্দু অধিকারী। শুভেন্দু নেতৃত্বে যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিলে কার্যত দেখা গেল জনজোয়ার। দেখুন সে ছবি।
জেনে গেছে জনতা।
তিলোত্তমায় যেন তিল ধারণের জায়গা নেই।
মহিলা মোর্চার যারা সদস্য রয়েছে, যারা বিজেপির সদস্য রয়েছে, তারা এগিয়ে চলেছেন এবং তোমার সুরক্ষার বেষ্টনীতে দেখায় সিআরপি দিয়ে সামনে দড়ি দিয়ে এভাবে ঘিরে দেওয়া হচ্ছে। সেই সিআরপিদের হাতে একের পর এক একে ফর্টি সেভেন রয়েছে, ওয়াকি টকি রয়েছে। এই মুহূর্তে এগিয়ে চলেছে আর বিজেপি কর্মী সমর্থকরা স্লোগানই করছেন একদিকে, শুভেন্দু অধিকারী হাতে প্ল্যাকার্ড নিয়ে হাঁটছেন।
রবিবার যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত জনজোয়ার।
এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকুরিয়া ব্রিজের ওপর এবং এইরকম একটা বড় মিছিল ঠিক ঢাকুরিয়া ব্রিজের ওপর একেবারে মাঝখানে রয়েছে, আর সেখান থেকে উঠছে নানা রকমের স্লোগান।
চলে যা, চলে যা, যা ভাই বাংলাদেশে চলে যা, যা মমতা চলে যা, বাংলাদেশে চলে যা।
এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই ছবি।
আটই জানুয়ারি ইডির থেকে ফাইল ছিনতাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে রবিবার পথে নামল বঙ্গ বিজেপি।
এখানে ফিল্ম স্টার নেই, I love you বলছে না কেউ, ফ্লাইং কিস দেওয়ার লোকও নেই। ওই দিন যারা ছিল ওটা আর্টিফিশিয়াল, ওটা সরকারের একটা চোরেদের পক্ষে একটা শো ছিল। আজকেরটা ন্যাচারাল, কেউ বলতে পারবেন না রাস্তার লোককে জোর করে টেনে এনে করেছে। হাজার হাজার মানুষ।
মুহূর্তে গড়িয়াহাটের দিকে গড়িয়াহাটের দিকে মিছিল এগোচ্ছে এবং তুমি দেখলেই বুঝতে পারবে যে যেভাবে বিজেপি কর্মী সমর্থকরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মুহূর্তে এই মিছিলে হাঁটছেন, দলীয় পতাকা নিয়ে তারা মিছিলে হাঁটছেন এবং এই মুহূর্তে তারা ক্রমাগত একটু আগেও স্লোগান দিচ্ছিল এবং
পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এদিন মিছিলে পা মেলান বিজেপির নেতা সহ বহু সমর্থক।
তৃণমূল ক্ষমতায় নেই। শুনুন, এদের শুভেন্দু সিন্ড্রোম হয়েছে। শুভেন্দু ধ্যান, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু চিন্তামণি, শুভেন্দু ছাড়া তৃণমূল মণি হারাপনি। দেখবি আর জ্বলবি, তোরা লুচির মতো ফুলবি, আমরাই জিতবো।
রাজপথ জুড়ে শুধুই এদিন গেরুয়া গর্জন।
মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ।
অনেক ধরনের চোরের ব্যাখ্যা পাওয়া যাচ্ছে, যে চাল চোর, ডাল চোর, কয়লা চোর, গরু চোর, ভোট চোর, এখন দেখলাম ফাইল চোর, ফাইল চুরি করে নিয়ে পালাচ্ছেন।
মমতার বিরুদ্ধে এদিন পথে নামেন রাষ্ট্রবাদী মুসলিমরাও।
প্রধান বিরোধী দল তারা কিন্তু আজকে রাজপথে নেমেছে এবং আমরা দেখলাম কনভয়, সেই কনভয় বেরিয়ে যায়। তিনি মিছিল শুরু করবার পর আজকে কিন্তু যে বুলেট প্রুফ গাড়ি, সেই বুলেট প্রুফ গাড়ি কিন্তু সামনে নিয়ে আসা হচ্ছে একবারে মিছিলের মুভমেন্টের সাথে সাথে, এবং সেখান থেকে যারা কমান্ডোরা রয়েছেন তারা উপস্থিত রয়েছে। সিআরপিএফ এর কলকাতা দপ্তরের যারা শীর্ষ কর্তা তারা কিন্তু উপস্থিত রয়েছে।
মানুষের এই স্বতঃস্ফূর্ত গর্জন, মানুষের এই প্রতিবাদ কি শুনতে পাচ্ছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।